হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, আজকে আমি আবার এসেছি আমার ভগবদ্গীতা পাঠের অনুষ্ঠানটি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে মুখবদ্ধ থেকে ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো এখনও মুখোপাধ্যায়ের এই ইয়েটাই চলছে। তো আমরা আগে বক্তব্যে আমি বলেছি যে এই যে আমাদের পৃথিবীতে যা কিছু হচ্ছে ওনারই সব লীলাক্ষেত্র। চিন্ময় আকাশে ব্রহ্মজ্যোতিতে অসংখ্য গ্রহ ভাসছে। আমাদের এই ভগবানের সৃষ্টি চিন্ময় জগতে অসংখ্য গ্রহ নক্ষত্র ভাসছে। এই ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হচ্ছে পরম ধাম কৃষ্ণলোক থেকে এবং জড় পদার্থ দ্বারা গঠিত নয়, সেই রকম অসংখ্য আনন্দময় চিন্ময় গ্রহ সেই ব্রহ্মজ্যোতিতেই ভাসছে। ভগবান বলে বলছেন, ন তদ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ যদগতা ন নিবর্তন্তে তদ্মাম পরম মম। যে একবার সেই অপ্রাকৃত আকাশে যায় তাকে আর এই জড় আকাশে নেমে আসতে হয় না। মানে হচ্ছে যে আমরা যদি সেই পরম ধামে একবার চলে যাই তাহলে আমাদেরকে এই জরা, রোগ, শোক, মৃত্যু এইটার জন্য আমাদেরকে আর ফিরে আসতে হয় না। এই জড় জাগা জাগতিক আকাশে চাঁদের কণা ছেড়েই দিলাম। যদি মানুষ সবচেয়ে ঊর্ধ্বে যে ব্রহ্মলোক আছে সেখানেও যায়, তবে দেখবে যে সেখানেও এখানকার মতো জন্ম মৃত্যু জরা ব্যাধি হাত থেকে নিস্তার নেই। আমরা যদি ব্রহ্মলোকেও যাই তাহলে সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো কি জন্ম মৃত্যু জরা। এই জড় জগতে কোনো গ্রহলোকের পক্ষে এই চারটি জড় নিয়মের হাত থেকে নিস্তার পাওয়া সম্ভব নয়। আমাদের এই চারটি যে গ্রহ এই এই যে আমাদের এই জড়জগতে যে কোনো গ্রহলোকেই আমরা যাই না কেন, আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এ থেকে আমাদের মুক্তি পাওয়া যাবে না। জীব সকল এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করছে। আমরা জীবরা কি করছি না, আমরা এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করছি, কিন্তু যে কোনো গ্রহে আমরা ইচ্ছা করলে যান্ত্রিক উপায়ে যেতে পারি না। কিন্তু আমরা কি যে কোনো গ্রহে আমরা কোনো যান্ত্রিক দ্বারা যেতে পারি না? আমাদের কিন্তু যে কোনো গ্রহে সবসময় আমরা যেতে পারি না। যতই আমাদের এই আধুনিক বিজ্ঞান উন্নতি হোক না কেন, আমরা এক জায়গা থেকে অন্য গ্রহে যেতে পারি না। অন্যান্য গ্রহে যেতে হলে তার জন্য একটি পদ্ধতি আছে। আমরা যদি অন্য গ্রহে যাই তাহলে সেটার জন্য আমাদেরকে পদ্ধতি অবলম্বন করে যেতে হবে। সহজেই যে আমরা পাখির মতো উড়ে চলে গেলাম এক এই গ্রহ থেকে অন্য গ্রহে, সেখানে কিন্তু আমরা যেতে পারি না। সেই সম্বন্ধে উল্লেখ আছে, ইয়ান্তি দেবব্রতা দেবান পৃতন্যান্তি পৃথিবতাঃ। আমাদের গ্রহান্তরে ভ্রমণের জন্য কোনো যান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন হয় না। গীতাতে ভগবান বলেছেন, ইয়ান্তি দেবব্রতা দেবান, চন্দ্র সূর্য আদি উচ্চতরের গ্রহদের বলা হয় স্বর্গলোক। গীতাতে ভগবান বলেছেন ইয়ান্তি দেবব্রতা দেবান, অর্থাৎ চন্দ্র সূর্য আদি উচ্চস্তরের গ্রহদের বলা হয় স্বর্গলোক। গ্রহমণ্ডলীকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। গ্রহমণ্ডলীকে কি করা হয়েছে না তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে, উচ্চ, মধ্য আর নিম্ন। তো এই গ্রহমণ্ডলীকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, উচ্চ, মধ্য আর নিম্ন। উচ্চ হচ্ছে স্বর্গলোক, মধ্য হচ্ছে ভূলোক আর নিম্ন হচ্ছে পাতাল লোক।
তো পৃথিবী ভূলোকের অন্তর্গত। ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি কিভাবে আমরা দেবলোক বা স্বর্গলোকে অতি সহজ প্রক্রিয়ায় যেতে পারি। তো ভগবদ্গীতাতে কি বলা হয়েছে যে আমরা কিভাবে হ্যাঁ এই দেবলোক থেকে স্বর্গলোকে যেতে পারি, সেটা সহজ পদ্ধতিতে। ইয়ান্তি দেবব্রতা দেবান, কোনো বিশেষ গ্রহের বিশেষ দেবতাকে পূজা করলে সে গ্রহে যাওয়া যায়। তো সে গ্রহে যেতে হলে কি হবে না, কোনো এক বিশেষ দেবতাকে পূজা অর্চনা করতে হবে। যেমন সূর্যদেবকে পূজা করলে সূর্যলোকে যাওয়া যায়। তাহলে সূর্যলোকে যেতে গেলে আমাদেরকে কি করতে হবে না, সূর্যদেবের পূজা করতে হবে। চন্দ্রদেবকে পূজা করলে চন্দ্রলোকে যাওয়া যায়। আর চন্দ্রলোকে যেতে হলে কি করতে হবে আমাদেরকে না, চন্দ্রদেবকে পূজা করে সন্তুষ্ট করতে হবে। এভাবে যে কোনো উচ্চতর গ্রহলোকেই যাওয়া যায়। তাহলে এইভাবে আমরা যে কোনো উচ্চতর জায়গায় যেতে পারি যে কোনো দেবতাকে পূজার মাধ্যমে সন্তুষ্ট করে। কিন্তু ভগবদ্গীতা এই জড়জগতের কোনো গ্রহলোকে যেতে উপদেশ দিচ্ছে না। তাইলে ভগবদ্গীতাতে কি বলছে যে কোনো এই যে জড় যে জড়লোক, সেখানে মানে নিজের সশরীরে যেতে নিষেধ করছে। কেন না, যে কোনো জায়গায় যায়, সূর্যলোকেই যায়, চন্দ্রলোকেই যায়, আমাদেরকে এই যে জড়া, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই থেকে আমরা মুক্তি পাব না। কারণ কি না, জড়জগতের সর্বোচ্চ লোক ব্রহ্মলোক কোনো ধরনের যান্ত্রিক কৌশল হয়তো চল্লিশ হাজার বছর ভ্রমণ করে, আর ততদিন কেউ বা বাঁচবে গেলেও জন্ম মৃত্যু জরা ও ব্যাধি জড়জাগতিক ক্লেশ থেকে সেখানেও নিস্তার পাবে না। তো এটার কারণ কি না, যখন আমরা সর্বোচ্চ লোক ব্রহ্মলোক থেকে কোনো যান্ত্রিক কৌশলে আমরা যখন যাচ্ছি, তখন সেটা ভ্রমণ করতে কত সময় লাগবে? চল্লিশ হাজার বছর। তো আমাদের আয়ু কতদিন? না, আমাদের আয়ু হচ্ছে মাত্র তো কখনো কারো হয়তো আমরা দশ জন্ম হতে হতেই মরে যাচ্ছি, কখনো মানুষের এক বছর, দু বছর, কেউ তিন বছর। তাইলে যদি কোনো মানুষ যদি ধরুন সে হয়তো তার পরমায়ু হচ্ছে ষাট বছর, এবারে সে যদি হ্যাঁ পঞ্চাশ বছরে তার মনে হলো যে আমি এই ইহলোক থেকে যাব, এই সর্বোচ্চ ব্রহ্মাণ্ড ভ্রমণ করব যান্ত্রিক বাহনে, হ্যাঁ সে ঠিক করলো, সে যাবে। এবার তার তো পরমায়ু হচ্ছে ষাট বা সত্তর, সে শুরু করলো কত পঞ্চাশ বছরে। সে যান্ত্রিক বাহন তৈরি করলো বা কোনো ইয়ে সংস্থার থেকে সে যাবে ঠিক করলো। এবারে চল্লিশ হাজার বছর, চল্লিশ হাজার আপনি চিন্তা করুন। তো সে যদি মনে করে যে আমি এই পঞ্চাশ বছর আমার হয়েছে, আমি আমার যা কিছু এই সমস্ত কিছু আমার ভোগ করা হয়ে গেল আমাদের এই মর্তধামে, হ্যাঁ তো এবারে আমি যাব। তো চল্লিশ হাজার চিন্তা করুন কত বছর, সে কত টাইম। এবারে আমরা যদি যান্ত্রিক বাহন জোগাড় করলাম, যাব ঠিক করলাম, তা আমি যদি শিশু বয়স থেকে মানে জন্ম মাতৃগর্ভ থেকে জন্মানোর পর থেকে আমি যদি ভাবি যে যাব, কিন্তু তাও আমি পৌঁছতে পারবো না। কেন না আমাদের তো আয়ু তো হচ্ছে আমি একশো বছরেই যদি বাঁচি, তো চল্লিশ হাজার বছর আমার কত যুগ যুগান্তর, আমরা বেঁচে থাকবো তখন তাইলে। আর আমি যদি কোনো কারণে সেখানে যাই পৌঁছাই, তাইলে কি হবে না আমি ওইখানে যেয়ে কি হবে না আমার সেখানে এই মানে যদি আমি কোনো কারণে ওইখানে পৌঁছলাম, ধরুন আমি ভাবলাম সূর্যলোকে যাব, সূর্যলোকে গেলাম, যাওয়া তো সম্ভব নয়, কেন সূর্যের আলোকে তো যাবার আগে তো আমরা এমনিতে আগেই মরে যাবো, যন্ত্রফন্ত্র কত হাজার কিলোমিটার থেকে সূর্যের তাপে এমনি মরে যাবো। যদি বাই চান্স আমরা ধরুন গেলাম, তো সেখানে তো আমরা পৌঁছবো তো আমাদের মৃতদেহটা, সেখানে যদি নতুন করে জন্মই হলো আমাদের, তো সেখানেও কিন্তু আমাদেরকে ভগবান বলেছেন যে জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে তোমরা মুক্তি পাবে না। কিন্তু যদি কেউ পরম লোক কৃষ্ণলোকে কিংবা চিন্ময় আকাশের অন্য কোনো গ্রহে যেতে চায়, তাহলে তাকে সেখানে এইসব জড়জাগতিক দুর্দশা ভোগ করতে হবে না। কিন্তু আমরা যদি এই ভগবানের নাম ধাম করে সৎ উপায়ে সাত্ত্বিকভাবে আমরা আমরা কৃষ্ণলোকে ভগবানের ধামে যাই, তাহলে আমাদেরকে এই জড়া রোগ, জরা, ব্যাধি, হ্যাঁ, জন্ম, মৃত্যু, জরা ব্যাধি থেকে আমরা মুক্তি পাব। তো তাহলে তাকে সেখানে এইসব জড়জাগতিক দুর্দশা ভোগ করতে হবে না। চিন্ময় আকাশে যে সমস্ত গ্রহলোক আছে তার মধ্যে সর্বোৎকৃষ্ট হচ্ছে গোলক বৃন্দাবন। তো এই চিন্ময় জগতে সর্বোৎকৃষ্ট জায়গা কোথায়? না গোলক বৃন্দাবনে, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থাকেন। সেই জায়গাটা কোথায়? না সেই জায়গাটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যেখানে আছেন। ভগবদ্গীতায় এই সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে কিভাবে সেই চিন্ময় আকাশে ফিরে গিয়ে প্রকৃত আনন্দময় জীবন শুরু করা যায় তার নির্দেশও দেওয়া হয়েছে। তাইলে আমরা ভগবদ্গীতা থেকে আমরা কি পাবো? না আমরা কিভাবে সেখানে যাব আর যে কিভাবে সুন্দরভাবে চিন্ময় জগতে বিলীন হয়ে যাব। আমরা তো ভগবানের কাছ থেকে এসেছি, ভগবানই তো আমাদেরকে জন্ম দিয়েছেন। আমরা যখন মাতৃ জঠরে থাকি সেখান থেকে বেরিয়ে আমরা ভগবানকে কথা দিয়ে আসি যে ভগবান, আমরা পৃথিবীতে যেয়ে আমরা আপনার নাম ধ্যান করব। কিন্তু আমরা জীবরা ভুলে যাই যে ভগবানই আমাদের মা বাবা, তার কথাই আমাদের চলা উচিত, আমরা ভুলে যাই। তাই আমাদেরকে জন্ম মৃত্যু জরা ব্যাধি সমস্ত ক্লেশ থেকে আমরা কখনোই মুক্তি পাই না। বরং দিনে দিনে এই আধুনিক জীব জীব জীবদের তো অবস্থা এতটাই খারাপ, মানুষ বুঝতেই পারে না যে মানুষ কি করবে। মানুষ বড় অসহায় হয়ে পড়ছে, চারিদিকে মানুষ ডিপ্রেশন হচ্ছে, চাকরি থাকা সত্ত্বেও মানুষের শান্তি নাই। আমরা যেমন ছোটোবেলায় তবুও জানতাম সুখ, হয়তো আমাদের হাতে টাকা ছিল না। আমি একটা বান্ধবীর সঙ্গে, আমি আমার অত্যন্ত প্রিয় একজন বান্ধবী, হ্যাঁ, তবু হয়তো আমার থেকে বয়স অনেকটা বড়, তবু আমরা অনেক বন্ধু। তো তাকেই আমি বলছিলাম যে আমরা ছোটোবেলায় কত, দেখ আমাদের কাছে টাকা থাকতো না, কিন্তু আমরা কত তবু সুখ অনুভব করতাম।
হুম, কিন্তু এখন আমাদের কাছে সুখ সমৃদ্ধি টাকা পয়সা সব কিছু হয়েছে, কিন্তু আমাদের সুখের বড় অভাব, খুব আমরা একা হয়ে যাচ্ছি। আরও হয়তো জীবনে যে নতুন জেনারেশন সব আসছে, হ্যাঁ, আমরা শুধুই আধুনিক টেকনোলজির উপর নির্ভর হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের অস্তিত্বটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো খুব খারাপ অবস্থা আমাদের পৃথিবীতে। তো হয়তো ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বুঝতে পেরেছিলেন যে আমাদের কলিযুগে মানুষের জীবন অনেক খারাপ হবে, তাই তিনি আমাদেরকে এখনও আমরা যে যে বেঁচে আছি ওনার ওই যে শিক্ষা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করে সব সময় কারো অনিষ্ট না করে, হ্যাঁ, সৎ পথে এগায় যে সাত্ত্বিকভাবে জীবন করে আমাদেরকে নিয়ে যেতে তিনি এসছিলেন আমাদের উদ্ধারের জন্যে। তো ওনাকে তো শতকোটি প্রণাম করলেও হয়তো আমাদেরকে উনি যে যেখানে আছেন উনি আমার প্রণাম গ্রহণ করুন ভগবান। আমরা যে আমি যেন আরও মানুষকে নিয়ে যেতে পারি এই সত্যধামে। তো ভগবানের অনেক কৃপা যে উনি আমাকে এই পথটা দেখিয়েছেন। তো আমি শতকোটি দণ্ডবত ওনার চরণে। তো আমি পরবর্তী আবার ভিডিও দেব আপনাদিকে, এই যে ভগবানের কিভাবে আপনারা ভগবানের ধামে যাবেন। আসুন আমরা সবাই একসঙ্গে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ।